জয় মধুসূদন, MJI কিচেনে সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে আমার রেসিপি হবে পটল আর আলু দিয়ে, যেটা কাজু আর মুগ ডাল দিয়ে রান্না হবে। রেসিপিটা খেতে খুব সুস্বাদু হয়। আসুন ভিডিওটা শুরু করি। আমি প্রথমে কাজু, তিন চারটা শুকনো লঙ্কা আর দুটো এলাচ বয়েল করে নেব। আমি এবার কিছু মশলা শুকনো খোলায় ভেজে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি মৌরি, মুগ ডাল আর দিয়ে দিচ্ছি জিরে আর দুটো এলাচ। এগুলো হালকা হালকা আমি ভেজে নেব লো ফ্লেমে। হালকা ভেজে নিয়েছি, এবার আমি নামিয়ে নেব। পটলে হলুদ নুন মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি এবার আলুগুলো ভেজে নেব। সামান্য হলুদ দিয়ে দিচ্ছি আর একটু নুন। ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ওই তেলে আমি পটলগুলো ভেজে নেব। পটলগুলো বেশি ভাজবো না, হালকা ভাজবো। পটলগুলো হালকা ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিচ্ছি। আমি এর মধ্যে দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো চিনি, সামান্য হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এগুলো আমি কষিয়ে নেব। মশলা কষিয়ে নিয়েছি, এরপর ভাজা পটল আর আলুগুলো আবার মশলার সাথে কষিয়ে নেব। মশলা মিশিয়ে নেওয়ার পর এবার আমি দিয়ে দিচ্ছি কাজু আর লঙ্কা বাটা, যেটা বয়েল করে নিয়েছিলাম। এটা আমি দিয়ে লো ফ্লেমে কুক করব। মশলা কড়াতে লেগে যাচ্ছে আর একটা গন্ধ ছেড়েছে। এখন আমি দিয়ে দেবো ভাজা মশলা দু চামচ মতো। এটা দিয়ে আমি কষিয়ে নেব। ভাজা মশলা দিয়ে কষানোর পর একটা সুগন্ধ বেরিয়েছে। এবার আমি দিয়ে দেবো গরম জল। ভালো করে মিশিয়ে নেব। ঢাকা দিয়ে কুক হতে দেবো। সাত আট মিনিট পর ফিরে এসেছি। রেসিপিটা রেডি। শেষে দিয়ে দিচ্ছি একটু ঘি। এটা দিয়ে দু মিনিট মতো নেড়ে আমি গ্যাসের উপর কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেবো, গ্যাস অফ করে। কিছুক্ষণ রাখার পর এরকম দেখতে হয়েছে। আমি এবার এক্ষুনি নামিয়ে সার্ভ করব। নিরামিষ পটলের রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।